দেখেন খুব সুন্দর কিন্তু, ঠিক আছে।
ও মাই গড,
আবার চাইলে এটা কিন্তু এদিক থেকে মুছে ফেলতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা মুছাও যায়, অসাধারণ করে।
জি, এই যে এটা হলো ফাইবার প্লাস্টিক, বাচ্চা আশ্রাবে দাপড়াবে যা করবে কিন্তু ভাঙবে না, ঠিক আছে। বারোটা বারো কালার থাকবে, ঠিক আছে।
ও মাই গড গাইস, দেখেন বারোটা কালার পেয়ে যাবে এটার সাথে।
আটটা করে ইয়ে ডিজাইন, এটা কিন্তু আপনার এনিমেল থাকবে একটা ভিতরে, একটা ভিতরে থাকবে ফ্রুটস, একটা ভিতরে থাকবে আপনার গাড়ি ঘোড়া ট্রেন। এটা
জি জি
আমি দোকানে
ভিউয়ার্স, চলে আসলাম আমরা Mafi Toys, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য কি থাকতেছে নতুন?
আজকে পাম্পিয় বাচ্চাদের জন্য নিয়ে আসছি আপনার painting board.
Painting board, মানে প্রজেক্টর বোর্ড, যেটা
হ্যাঁ, প্রজেক্টর বোর্ড। এটাতে আপনার ছবি পড়বে, ছবির ভিতরে বাচ্চারা ড্রয়িং করবে, শিক্ষণীয় আর কি, শিখতে পারবে। অনেকে অনেক দিন ধরে কমেন্ট করতেছে ভাই বাচ্চাদের শিক্ষণীয় কি আছে, সেজন্য আমরা নিয়ে আসলাম এই টয়োটা। এটা কিন্তু আপনার খুবই ভালো, বাচ্চারা শিখতেও পারবে প্লাস খেলতেও পারবে, ঠিক আছে।
খেলতেও পারবে। মেনলি হচ্ছে এটা শেখার জন্য আপনার এডুকেশনাল একটা।
এটা আপনার তিন বছর থেকে শুরু করে সাত আট বছর বাচ্চারা ড্রয়িং করে না ভাই, এটা ড্রয়িং এর মতো, এটা কিন্তু আপনার খুবই সুন্দর, ঠিক আছে।
জি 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 স্ট্যান্ড সহ ড্রয়িং বোর্ড, যেটা আপনার লেখা আছে প্রজেক্টর প্রিন্টিং বোর্ড, ঠিক আছে?
প্রজেক্টর পেন্টিং বোর্ড, চলেন এটা খুলে দেখাই কি কি থাকবে।
তো এটা আনবক্সিং করে দেখতেছি। হ্যাঁ
আর এটা কিন্তু আপনার দুইটা কালার থাকবে, ছেলে মেয়ে দুজনে খেলতে পারবে। ছেলেদের স্পাইডারম্যান, মেয়েদের পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার দেওয়া যাবে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, অসাধারণ। আপনার এই যে আনবক্সিং করলো, দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর আপনার বোর্ডটা, এটা আপনার দেখা যাচ্ছে আপনার।
এরকম একটা চিংকোট দেওয়া থাকবে, ঠিক আছে।
জি জি
তারপর এটা আপনার বোর্ড, বোর্ডটা ভাইয়া বোর্ডটা, এই বোর্ডটা কিন্তু আপনার খুব সুন্দর।
অসাধারণ এটা বোর্ডটা।
এটা ফিটিং করার জন্য এই যে এটা হলো ফাইবার প্লাস্টিক, বাচ্চা আশ্রাবে দাপড়াবে যা করবে কিন্তু ভাঙবে না, ঠিক আছে।
ভাই এটা কোয়ালিটি কি দিয়েছে ভাই? অসাধারণ অসাধারণ আপনার।
তো এটা কিন্তু আপনার দুইটা কালার বললাম, দুইটা কালারই থাকবে। দেখেন একটা হলো আপনার মেয়েদের পিঙ্ক কালার, আর ছেলেদের জন্য রাখছি রেড কালার, ঠিক আছে।
জি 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 স্পাইডারম্যান রেড কালার।
ছবিতে যেরকম দেখতেছে বাস্তবে সেম টু সেম হবে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
তো চলেন আমি এটা কিভাবে কি করতে হবে সেটা আমি আপনাকে দেখাই। এটা কিন্তু স্ট্যান্ড সহ ইউজ করতে পারবে, স্ট্যান্ড ছাড়া ইউজ করতে পারবে, ঠিক আছে।
জি জি জি
তো স্ট্যান্ডটা লাগানোর জন্য একদম একটা সহজ পদ্ধতিতে যে জাস্ট লক, হুম,
স্ট্যান্ডটা লাগিয়ে দেখা যায় বসে আপনার ইউজ করতে পারবে।
গ্যাপে গ্যাপে লকটা বসিয়ে দিল।
লক আছে, জায়গা জায়গায় জাস্ট বসে দিলেই লেগে যাবে, যে লেগে গেল, ঠিক আছে।
ওই যে অসাধারণ।
বোর্ডটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে গেল। এখন আমরা দেখাবো এটার ভিতরে ফার্স্টে ব্যাটারি লাগাতে হবে তিনটা, আমরা ব্যাটারি লাগিয়েও দেখাবো আপনাদেরকে।
আর ব্যাটারি তো ভাইয়া আমাদের মানে যারা অর্ডার করবে তাদেরকে আপনারা গিফট হিসেবে দিয়ে দিবেন ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারি খেলনা আমরা অবশ্যই ব্যাটারি দিয়ে দিব, আপনার কোনো কিছু কিনতে হবে না, ঠিক আছে। এই যে ব্যাটারি লাগানো হয়ে গেল, তিনটা পেন্সিল ব্যাটারি লাগবে। তারপর আপনি এটা অন অফ ইয়ে করে এই জায়গায় বসিয়ে দিবেন,
স্ট্যান্ড বাই স্ট্যান্ড বসিয়ে দিল, গার্ড বাই গার্ড।
এই যে গার্ড বাই গার্ড বসিয়ে দিব।
দেখেন গাইস।
তারপরে কিন্তু আপনি এটা সুইচ অন করার জন্য ওই যে উপরে, এটা কিন্তু আবার মিউজিকও থাকবে, ঠিক আছে ভাইয়া?
জি জি জি, মিউজিকও থাকবে।
হ্যাঁ, মিউজিকও থাকবে, এই যে অফ, ঠিক আছে।
জি
এটা হলো এই উপরে অন করতে হবে, এটা জাস্ট এভাবে ঘুরিয়ে দিলে অন হলো, দ্বিতীয় হিসাবে মিউজিকও হবে।
জি অন। ও আচ্ছা আচ্ছা, আপনার দেখা যায় আপনার ড্রয়িং করার সময় মিউজিক পেলে বাচ্চারা আরো কৌতূহল জাগে বা এক্সাইটেড হয়।
জি অনেক, হ্যাঁ।
জি।
আবার যদি এই জায়গায় লিখতে চান, এই ডাস্টার দেওয়া আছে মোছার জন্য, ঠিক আছে।
ও আচ্ছা, লেখার পরে মুছে মুছতে পারবে।
আবার হ্যাঁ, মুছতে
কয় টোটাল কয়টা আপনার প্যাটার্ন থাকবে, মানে কয়টা ডিজাইন থাকবে?
ডিজাইন থাকবে ভাই চব্বিশটা,
চব্বিশটা। জি জি, এখানে বক্সে লেখা আছে হচ্ছে আপনার তিনটা, চারটা না তিনটা।
চারটা কাটিস, তিনটা কাটিস পাবে, তিনটা কাটিসে আপনার এক একটা কাটিসে আটটা করে, আটটা করে ইয়ে ডিজাইন।
জি
এটা কিন্তু আপনার এনিমেল থাকবে একটা ভিতরে, একটা ভিতরে থাকবে ফ্রুটস, একটা ভিতরে থাকবে আপনার গাড়ি ঘোড়া, ট্রেন, এই টাইপের, ঠিক আছে।
জি জি জি, আরেকটা একটু দেখে দেন।
তো আমি আপনাদেরকে ফ্রুটস গুলো দেখাই আগে, দেখেন
এই যে এটা গ্যাপে গ্যাপ বসে দিল।
এই যে এটা আপনি এভাবে বসবে, ঠিক আছে।
জি জি,
এই যে বসা হয়ে গেল। এখন ফ্রুটসটা দেখো, ও
ও মাই গড, অসাধারণ অসাধারণ। এই দেখেন ফ্রুটসটা দেখা যাচ্ছে,
এই যে ফ্রুটসটা, ফ্রুটস আছে, তারপর আপনার অনেক কিছু থাকবে। এই যে
স্ট্রবেরি আছে, এই যে আপনার গ্রেপ হবে।
এটা আপনার ইয়ে আমাদের অনেক লাইট তো সেজন্য হয়তো ভিডিওতে অনেক কিছু বোঝা যাইতেছে না।
জি জি জি
আপনি যখন কালে বাসাতে থাকবেন, লাইটিং কম থাকবে, তখন কিন্তু এই জিনিসটা আপনি ভালো বুঝতে পারবেন, ঠিক আছে।
জি, এখানে তো আমাদের দেখা যায় শোরুম, তো এই শোরুমে তো অনেক লাইট থাকে, এটা স্বাভাবিক।
হুম,
এই জন্য আপনার লাইটের জন্য হালকা দেখা যাচ্ছে, বাসায় গেলে আপনার আরো ক্লিয়ার পাবেন।
এই যে ব্যানানা ইয়া ইয়া আছে, আপেল আছে, অনেক কিছু থাকবে, ঠিক আছে।
জি জি, ওয়াটারমেলন সবকিছু আছে,
তারপর আপনার এই যেগুলো থাকবে আপনার এনিমেল।
এনিমেলও থাকবে, শিক্ষণীয় অনেক কিছু থাকবে।
হুম, এনিমেলের ভিতরে কি কি থাকতেছে দেখেন, এই যে জিরাফ, তারপরে থাকবে আপনার এলিফ্যান্ট,
এগুলো দিয়ে আপনি দেখে দেখে শিখাতে পারবেন। জিরাফ, এরা এলিফ্যান্ট, এরা মাংকি, এটা হচ্ছে চিতাবাঘ, এরা কি জানি না, কুমিরের মতো ঘোড়া,
টাইগার, চিতাবাঘ, হুম, অনেক কিছু থাকবে, ঠিক আছে।
অনেক কিছু। এই যে টাইগার শ্রফ।
তারপর এটার সাথে আপনার পেয়ে যাবে কিন্তু আপনার পেন্ট করার জন্য একটা প্যাড বই।
ও আচ্ছা আচ্ছা, পেট বইও দিয়ে দিয়েছে এক্সট্রা।
জি, এটা কিন্তু আপনার এই জায়গায় রেখে
আচ্ছা, পেট বই শেষ করার পরে তো দেখা যায় অন্য অন্য নর্মাল কাগজে ইউজ করতে পারবে।
আপনি যে কোনো কাগজ দিয়ে ইয়ে করতে পারবেন। আর এটা কিন্তু আপনার কালার পেন পেয়ে যাবে বারোটা, বারোটা বারো কালার থাকবে, ঠিক আছে।
বারোটা, ও মাই গড গাইস, দেখেন বারোটা কালার পেয়ে যাবে এটার সাথে। এটা শেষ হয়ে যাওয়ার পরে লাইব্রেরি থেকে আপনারা নিতে পারবেন।
হুম, লাইব্রেরিতে এগুলো অ্যাভেলেবেল, আমাদের কাছে বললে আমরা দিতে পারবো, ঠিক আছে।
এগুলো আপনার সাইন পেন পাওয়া যায়। জি, এগুলো সাইন পেন পাওয়া যায়।
আর এগুলো কালার কিন্তু আপনার একদম স্মুথ কালারে দেখেন, আমি আপনাকে প্যাডটা নষ্ট করলাম না, জাস্ট এই জায়গায় লিখে দেখাই, দেখেন খুব সুন্দর কিন্তু, ঠিক আছে।
জি জি জি, ও মাই গড,
আবার চাইলে এটা কিন্তু এদিক থেকে মুছে ফেলতে পারবেন,
ও আচ্ছা আচ্ছা, এটা মুছাও যায় অসাধারণ করে।
ঠিক আছে, মোছাও যাবে, ঠিক আছে।
জি জি, মুছে গেল।
এই যে একবারে পরিষ্কার হয়ে গেল, মুছে গেল, কত সুন্দর আপনার
বারোটা কালার পেন থাকবে।
অসাধারণ জিনিসটা আসলে।
বাচ্চাদের শেখার জন্য খুব সুন্দর একটা জিনিস। যারা যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা কোথায় ভাইয়া?
কোথায় ভাই আমি বলে দেই, Dhaka বসুন্ধরা সিটি শপিং মলে এসে লেভেল ওয়ানে আসবেন, লেভেল ওয়ানে এসে সি ব্লকে আসবেন, সি ব্লকে এসে আমাদের সবচেয়ে বড় দোকান যেটা নাইনটি নাইন হান্ড্রেড, এই দোকানে পেয়ে যাবেন এই অসাধারণ প্রজেক্টর। আর আরেকটা শপ আছে আমাদের সেভেন্টি সেভেন, যেটা প্রথম Mafi Toys.
যেটা Bangladesh এর এক নাম্বার মার্কেট নামে সবাই পরিচিত, বসুন্ধরা সিটি শপিং মল। এটা কারণ বাজারের পাশে পান্তাপাড়া সিগন্যালের মাঝখানে, মানে কারণ বাজার আর পান্তাপাড়া সিগন্যালের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং মল, যেটা
জি, মাঝখানে একবার পড়েছে। কারণ বাজার থেকেও দেখা যায়, আপনার পান্থপথ থেকেও এত বড় বিল্ডিংটা দেখা যাবে স্বাভাবিক শপিং মলটা।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার জনপ্রিয় একটা market, Dhaka Bashundhara city shopping mall, level one block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys, ঠিক আছে?
জি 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 জি।
তো এই দোকানে আসলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণ খেলনা থাকবে, ঠিক আছে?
হিউজ পরিমাণ খেলনা মেয়ে বাবুদের জন্য কিচেন
জি। আর এই এই প্রোডাক্টটা যারা যারা নিতে চায় তাদের জন্য অনেকে বলে যে ভাই অনেকে ভিডিওতে প্রাইস বলে না, শুধু শুধু আমাদেরকে ইনবক্স বলেন ইনবক্স বলেন।
ইনবক্স বলেন, ইনবক্সে নক দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সবগুলো ভিডিওতে আমাদের প্রোডাক্টের দাম বলে থাকি, ঠিক আছে? তো আমাদের আজকে সবসময় আমরা দাম বলে থাকি, আজকে এটা প্রোডাক্টের দাম থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
জি জি জি।
কত ভাই জানেন?
কত ভাই?
আগে তো ভাই প্রজেক্ট
ভাই মনে করেন আমি বলে দিই, মনে করেন আপনার বাচ্চার জন্যই নিবেন, তো ওরকম একটা প্রাইস দেন যেন সবাই নিতে পারে ভাই।
সেটাই, সেজন্যই আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, ঠিক আছে? এই প্রোডাক্টটি যারা নেবেন, আগে তো ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ছিল, এখন আমরা এটা রাখবো না, ডিসকাউন্ট দিয়ে কত রাখবো ভাই জানেন?
কত ভাই?
মাত্র ষোলোশো টাকা।
আ ভাই আসলে ভাই মাত্র ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবে এটা।
জি, মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবে। তাও আবার কি কালার থাকবে দুইটা colour, pink colour, red colour, Spiderman, ইউনিকর্ন.
আর red colour আর ইউনিকর্ন।
যার যেটা ভালো লাগবে, মেয়ে হলে ইউনিকর্ন, ছেলে হলে স্পাইডারম্যান, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবে। এটা কি Bangladesh এর চৌষট্টি জেলায় এই প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার করে থাকি।
Bangladesh এর চৌষট্টি জেলায় এই প্রোডাক্টটা কুরিয়ার করে থাকেন।
জি, Bangladesh এর চৌষট্টি জেলা থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। মাত্র দুশো টাকার বিনিময়ে প্রোডাক্টগুলো আপনার বাড়িতে চলে যাবে। দুশো টাকা দিবেন কিসের? সে শুধু আপনার কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। বাকি টাকা প্রোডাক্টের টাকা শুধু মাল হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিলে হবে মাত্র ষোলোশো টাকা।
আর ঢাকার ভিতরে তো কোনো অগ্রিম কোনো টাকাই নেবেন না।
আর ঢাকার ভিতরে যারা যারা অনেক সময় ব্যস্ত শহর ব্যস্ত থাকে, বাচ্চাদেরকে সুন্দর একটা খেলনা দিবে, শিক্ষণীয় একটা কিছু দিবে, সেজন্য আমরা এই প্রোডাক্টটা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিও করতে পারবো।
জি,
যেটা আপনার শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার প্রোডাক্টটা বাসায় চলে যাবে। প্রোডাক্ট দেখে পরে প্রোডাক্টের দাম দিবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না ঢাকার ভিতরে।
মানে ডেলিভারি টাকাও দিতে লাগবে না।
না, ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে যারা আসেন তারা শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে ভাই, ঠিক আছে?
ঠিক আছে, কুরিয়ার চার্জটা
আর এই প্রোডাক্টগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন আগে, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন, তার আগে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হবে না।
প্রোডাক্ট অর্ডার করবেন। জি, আর আমরা এইভাবে চেক করে আপনাদেরকে ব্যাটারি লাগিয়ে চেক করে সবকিছু আছে কিনা আমরা পাঠিয়ে দিব ওটা দেখে।
জি জি, চেক করে
তো ভাইজান আজকের জন্য কি এই প্রজেক্টের পর্যন্ত শেষ?
আজকের জন্য এই প্রজেক্টের পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, শুধু একটা কমেন্ট করবেন, আমরা কমেন্টের উপরে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দিব। তো আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।